সরকার যখন লকাপ আইন নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই আইনকে আমরা বাংলায় লাগু হতে দেবো না কিন্তু এখন দেখছি রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্ন থেকে ডিএম দেরকে নির্দেশ দিয়েছে যে ওয়াকাপ যে সম্পত্তি পোর্টালে রেজিস্ট্রেশন করার জন্য কি বলবেন মমতা ব্যানার্জি দিচ্ছালি তার মুখোশ আবার খুলে পড়লো মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ নতুন ভাবে আবার বাংলার মানুষ দেখতে পেল মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মুসলিম সম্প্রদায়ের মানুষকে কি বলেছিল দুটো তিনটে কথা বলেছিল যে ওয়াক নিয়ে আন্দোলন করতে হলে দিল্লি যাও এখানে গুলোগুলি করবেন না তাহলে আমার থেকে বড় শত্রু হবে না একে কিছু কথা আবার একটা ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে মমতা ব্যানার্জি বলেছিল ওয়াক অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সেন্ট্রাল গভর্নমেন্ট যেটা নিয়ে এসেছে এটাকে আমার বাংলাতে লাগু হতে দেব না ইমপ্লিমেন্ট হতে দেব না বাংলার মানুষজন ভেবেছিল ওই তো মমতা ব্যানার্জির এই আর মুখোশকে ধরতে পারেনি তারা কি ভেবেছিল হয়তো মমতা ব্যানার্জি আছে অসুবিধা হবে না আর এখন আমরা কি দেখছি সময় স্বল্প এই সময় মমতা ব্যানার্জি তরি হরি করে মানে সাপ মল্ল লাঠিও ভাঙলো না তরি হরি করে আপলোডের নির্দেশ দিচ্ছে অমিত পোটারে তো আমার প্রশ্ন এখানে যে আমরা যখন রাস্তায় নেমেছিলাম বিজেপির বিরুদ্ধে আন্দোলন করছিলাম বিজেপির নিয়ে আসা আইনের বিরুদ্ধে আন্দোলন করছিলাম আমরা যখন বলছিলাম যে এই আইনটা প্রত্যাহার করতে তখন আমাদের ভাঙরের তিন হাজার মানুষের নামে মিথ্যা মামলা এই মমতা ব্যানার্টি পুলিশ দিয়েছিল মমতা ব্যানার্জি নির্দেশে আমার নামে ভাঙর ডিভিশনের পাঁচটি মামলা ওই দিনকে হয় সেই আমি ভাঙর ডিভিশনই ছিলাম না আমি ক্যালকাটা পুলিশের নাম এ আমি ধর্মতালার দিকে ছিলাম শিয়ালদার দিকে ছিলাম আমার নামে মামলা শুধু তাই না শামশেদগঞ্জ দত্ত এলাকাতে প্রচুর মিথ্যা মুসলিম ছেলেদের নামে নিরোভ ছেলেদের নামে মিথ্যা মিথ্যা মামলা দিয়েছিল ওয়াপ ঠিক কেন্দ্র করে অর্থাৎ বিজেপির বিরুদ্ধে আন্দোলন তুমি করছো তোমার আন্দোলনকে বন্ধ করতে হবে বলেছিল তখন পশ্চিমবঙ্গের মুসলমানরা বুঝতে পারেনি আমাদের কথা আমরা বলেছিলাম এই মমতা ব্যানার্জি কিন্তু আপনাদের কিনে দ্বিচারিতা করতে পারে আমরা কি যুক্ত করেছিলাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে যাক সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করুক ওয়াকাপ সংশোধনী আইনের বিরুদ্ধে তা করেনি আমরা বলেছিলাম বিধানসভায় রেজুলেশন পাস করা হোক অকাফ আইনের বিরুদ্ধে সেটা করেনি আজকে পশ্চিমবঙ্গের মুসলমানরা বুঝতে পারছে মমতা ব্যানার্জি তাদের সাথে কি ধরনের খেলা খেলছে এখনো যদি না ঘুম ভাঙে পশ্চিমার মুসলমানদের তাহলে আগামী দিন কিন্তু আরো দূর অবস্থা হয়ে আসবে সময় স্বল্প আর কখন হবে তারপরেও আমি বলছি যে মমতা ব্যানার্জীর মহাশয়কে আমার প্রশ্ন এটাই তা আপনি বলেছিলেন যে পশ্চিম বাংলায় ফাইন লাগু হবে না এখন তাহলে এ উমিত পোটালের আপলোড মানে আপনি অকা ফাইনকে মেনে নিলেন স্বীকার করে লিলেনের জবাবটা আপনাকেই দিতে হবে কেন আপনি মুসলমান সহজ সাদা শিখে মুসলমানকে সরলতাকে নিয়ে আপনি কাজে লাগাচ্ছেন কেন আপনি ভুল বিভ্রান্তর মধ্যে মুসলমানদেরকে ফেলছেন আমার মনে হয় হয়তো কোনো ডিল হয়ে গিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের সাথে যে এই ধরনের চাকরি চোর গরু চোর কয়লা চোর এখন তো মানুষের চোখো চুরি করে দিচ্ছে না এই চোরাদের দুর্নীতি নোংরামি সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্রীয় এজেন্সি আছে তারা যাতে না ধীর্ঘ তারা যাতে দীর্ঘ দিতে করে সেই জন্যই হয়তো যে আমি এটা ছেড়ে দিচ্ছি তোমার ওয়াকার ফ্যামিলি আমি মেনে নিচ্ছি তুমি আমাকে ভাই মাস্টার করো অর্থাৎ ভাই ভাই দলের লোকেরা যাতে ভালো থাকে তার জন্য মুসলমান সমাজকে এক প্রকার বলি দেওয়া হচ্ছে তাই মুসলিম সম্প্রদায়ের মানুষকে বলবো আপনারা দেখুন মমতা ব্যানার্জির কথায় ভরসা করে আমি আবারও বলছি বিগত দিনে বলেছি যতটুকু মাদ্রাসা মসজিদ ঈদগাহ কৌরস্থান গরুস্থান খানকাম আকবরা আছে আমাদের মতো গুটি কয়েক মানুষের মামলা করাতে আছে মমতা জি মামলা করে নেই অভিষেক ব্যানার্জি মামলা করে আমাদের মতো গুটি কয়েক মানুষ মামলা করেছিল বা এই সম্পত্তিটা এখনো টিকে আছে তাই অনুরোধ করছি মমতা ব্যানার্জির কথাতে কেউ ভরসা করলে এই রকম বিপদে বিপদে আপনার পাশে মমতা ব্যানার্জি দাঁড়াবে না সময় স্বল্প ঠিক যেমন এসআইআর করতে দেবো না বলেছিল আন্দোলন করলো কলকাতাতে তারপরে দিন আবার হেড ডেস্ক লাগিয়ে দিল তৃণমূল কংগ্রেস আমার নব্বই হাজার অফিসার দিচ্ছে আর করার জন্য আবার বলছে এসআইআর এর দু বছরের কাজ দু মাসে করছে প্রচুর চাপ হয়ে যাচ্ছে আপনি না অফিসার দিলে তো হতোই না আপনি অফিসার দিয়েছেন বলে তো এদের উপরে বিএল ওদের উপরে চাপ পড়ছে আপনার কথা ঠিক তো মমতা ব্যানার্জি বিচারিতা যতদিন যাচ্ছে প্রকাশ পাচ্ছে মুসলমান সমাজকে বলবো ওয়াকফ সংশোধনী আইন নিয়ে যে বিচারিতা আপনাদের সাথে করেছে এটা আপনারা ভুলে গেলে হবে না কেন না মমতা ব্যানার্জি দলের দল মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মিনিস্টার আছে সে সম্পত্তি দখল করে রেখেছে এই অভিযোগ আছে মমতা ব্যানার্জির দলের এমপি অকাপ সম্পত্তি দখল করেছে মমতা ব্যানার্জির দলের এমএলএ অকাপ সম্পত্তি দখল করেছে এই অভিযোগ আছে মমতা ব্যানার্জির দলের কাউন্সিলার পঞ্চায়েতের মেম্বার নেতা কেতারা মমতা ব্যানার্জির দলের তৃণমূল কংগ্রেসের নেতারা অকাপ সম্পত্তি লুটে খাচ্ছে এই প্রমাণ অনেক আছে জন্য সাথে হাত মিলিয়ে বাকি তত দুবার চেষ্টা করছে হয়তো করতে হবে মাঠে ময়দানে থাকতে হবে ওয়াক আপ সংশোধনী আইনের বিরুদ্ধে আমাদেরকে আন্দোলন চালিয়ে যেতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে

É isso que